বাঁচানো গেল না নির্যাতনের শিকার শিশু আছিয়াকে। জানাজা শেষে দাফনের জন্য নেওয়া হয়েছে মাগুরায়। সবার মাঝে স্বজন হারানোর কষ্ট।
আমার যে নাবালককে যে কষ্ট দিছে না, আমি নিজে ইচ্ছা করে দেখতে চাই এরকম পাশ দিয়ে মোরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার চাইলো।
আছিয়ার মৃত্যুতে ক্ষোভ প্রতিবাদ। আইন সংশোধনের পর সোমবার নাগাদ অধ্যাদেশ জারি। এক সপ্তাহের মধ্যে বিচার শুরু জানালেন উপদেষ্টা।
বারো তেরো জনের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে।
চার দিনের সফরে ঢাকায় জাতিসংঘের মহাসচিব, প্রধান উপদেষ্টা সহ গুতেরেসের সঙ্গে ইফতারের প্রস্তুতি কক্সবাজার রোহিঙ্গা শরণার্থী শিবিরে। হঠাৎ ওমরা ভিসা কমিয়ে দিয়েছে সৌদি সরকার। বিমানের টিকিট করেও যেতে পারছেন না অন্তত ত্রিশ হাজার বাংলাদেশি। নাগরিকের স্পর্শকাতর তথ্য দেদারসে বেচাকেনা, নিরাপদ নয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তথ্য। এনআইডির কার্যক্রম ইসির অধীনে রাখতে মানববন্ধন।
ভোটার তালিকা রক্ষণাবেক্ষণ প্রস্তুত সবকিছু তার দায়িত্ব, তার দায়িত্ব সেটারই অংশ হলো N I D. So N I D election commission অধীনে থাকবে।
নির্বাচন কমিশন বিশ্বাস করে, নির্বাচন কমিশনের অধীনে এনআইডি থাকবে।
এবার যুক্তরাষ্ট্রের উপর শুল্ক আরোপের ঘোষণা ইউরোপের। প্রাথমিকভাবে আটাশ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যে দিতে হবে শুল্ক, কার্যকর আগামী মাস থেকেই।